ফেসবুকে আমরা যে ভিডিওগুলো আপলোড দেই, এই ভিডিওগুলো আসলে কোন কোন দেশের মানুষ দেখে এটা দেখার জন্য আমরা কিন্তু অনেকেই অনেক আগ্রহী। আর এটা আসলে কোথা থেকে কিভাবে দেখতে হয় সেটাই দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনারা আপনাদের পেজ বা আইডি থেকে আপনাদের যে প্রোফাইলটা আছে সেটাতে চলে আসবেন এবং এইখান থেকে সি ড্যাশবোর্ড এই অপশনে একটি টাচ করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ভিউজ, এই অপশনে একটি টাচ করবেন। এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে আপনাদের যে ভিডিওগুলো আছে সি অল এই অপশনে টাচ করলে ভিডিও, ফটো সব কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। সো আপনাদের দেখানোর জন্য এখান থেকে আমি আমার একটা ভিডিওর উপর টাচ করে দিচ্ছি। এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে এখানে আপনাদের আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আপনার যে ভিডিওগুলো আছে সেগুলো ফলোয়ার্স আসলে কত পার্সেন্ট দেখে আর নন ফলোয়ার্স কত পার্সেন্ট দেখে সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এখান থেকে আবার একটু স্ক্রল করে নিচের দিকে এসে এই যে ট্যাবটা দেখতে পাচ্ছেন, এটা একটু ডান দিকে টান দিলেই কিন্তু দেখতে পারবেন যে আপনার কন্টেন্টগুলো আসলে কোন কোন দেশের মানুষ দেখে। এখান থেকে সি অল এই অপশনে একটি টাচ করলাম। টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার কন্টেন্টটা আসলে বাংলাদেশ থেকে দেখছে 81% এবং ইন্ডিয়া থেকে দেখছে 8%, সৌদি আরব থেকে দেখছে 5% এবং নিচে কিন্তু আরো বেশ কয়েকটা কান্ট্রির নাম দেওয়া আছে। সো আপনারাও কিন্তু এইভাবে জেনে নিতে পারেন বা দেখে নিতে পারেন যে আপনার ভিডিওগুলো আসলে কোন কোন দেশের মানুষ কত পার্সেন্ট দেখে। এই ছিল মূলত আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।